আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসায় কাজ নেই, ব্যবসা ডাউন যাচ্ছে, সেই ক্ষেত্রে এই টোটকাটি খুব সুন্দর কাজ দেয়। এটি প্রতিদিন করতে হবে সন্ধ্যাবেলা, মনে রাখবেন সন্ধ্যাবেলা প্রতিদিন করতে হবে। একটি রূপোর বাটি নেবেন, রূপোর বাটি ছাড়া এই টোটকাটি হবে না। রূপোর বাটি নেবেন এবং শুদ্ধ কর্পূর নেবেন, অল্প সামান্য, এবং 5টি লবঙ্গ নেবেন। এতটা কর্পূর নেবেন যে যাতে 5টা লবঙ্গ পুড়ে যায়, ততটুকুনি কর্পূর নেবেন, শুদ্ধ কর্পূর নেবেন, খুব ভালো হয় তাতে। 5টি লবঙ্গ দেবেন এবং কর্পূরটি জ্বালিয়ে দিবেন, দিয়ে বাড়ির দরজার কোণে রেখে দেবেন, দিয়ে পুরো সম্পূর্ণ জ্বলে যাবে। ছাইটি হোক এটিও বাইরে ফেলে দেবেন। এটা প্রতিদিন করবেন, এটা একটি প্রতিকার। এতে আপনার ব্যবসা বাণিজ্যে ধীরে ধীরে উন্নতি হবে। সাথে আরেকটি বিষয় মাথায় রাখবেন, এটাও উপকার দেবে, সাথে এটা করলে ভালো। গঙ্গার জল আনবেন, জোয়ারের জল, জোয়ারের সময়কার জল, ভাটার সময় নয়। জোয়ারের জল আনবেন, এনে বাড়িতে প্রতিদিন সন্ধ্যেবেলা ছেটাবেন। এটাও সাথে করতে পারেন, এটাতেও ফল পাবেন।